এত এদের মানে এত কিছু নিয়ে ইয়ে জল জমি জঙ্গল সবকিছু, এখন জঙ্গলমহলের জল জমি জমি জঙ্গল তো আর বামফ্রন্ট দখল করতো না, সিপিএম দখল করতো না। জঙ্গলমহলের জল জমি জঙ্গল তো দখল করে আদানি আম্বানিরা। আম্বানি ছেলের বিয়েতে আমি নেচে আসবো আর তারপরে ঝাড়গ্রামে এসে বলবো জল জমি জঙ্গলের বিরুদ্ধে জনসাধারণ কমিটি লড়ছে, সুতরাং জনসাধারণ কমিটি আমার নাতির জামাই। এই এই রাজনীতিকে বা এই এই যুক্তিকে আমরা কেউ সম্মানের চোখে দেখবো? জল জমি জঙ্গলের লড়াই করছো আদানির বিয়ে, আম্বানির ছেলের বিয়ের নেমন্তন্ন খেয়ে। সিপিএম এর নেতারা ওখানকার জল জমি জঙ্গল দখল করতো, একজন সিপিএম এর নেতা ওখানে কিভাবে তৈরি হতো? এখানে উদয়ভানু লোহার মহাশয় বললেন, ক্ষেত মজদুর পরিবারের একজন সন্তান, পড়াশোনা করেছেন, শিক্ষকতার চাকরি পেয়েছেন, শিক্ষক, স্কুলে বাচ্চাদেরকে পড়ান, এলাকায় কমিউনিস্ট পার্টি করেন। এই এইভাবে একজন যে সিপিআইএম নেতা সেও এখানকার মাটিরই সন্তান। আর তৃণমূল নেতা মানে কি, কোথাকার এখন পেট্রোল পাম্পের মালিক, কোথাকার তার সিভিল কন্ট্রাক্টর, চার তিনটে জেলায় চারটে জেলায় কন্ট্রাক্টরই চলে। হ্যাঁ, আর রাত্রিবেলা হচ্ছে সার্কিট হাউসগুলোকে নিজের খামার বাড়ি কোঠা বাড়ি বানিয়ে তৃণমূলের পঞ্চায়েতের মেম্বারদের সঙ্গে বসে মদ মাংস খাওয়া হয়, সে হচ্ছে তৃণমূল কংগ্রেসের নেতা। আপনি গোটা, আমি খালি এবং এটা খালি জঙ্গলমহল বলে বলছি না, গোটা পশ্চিমবাংলার দিকে দেখবেন।